তোকে ঘিরে খুব ভিড়ে।
টালিউড অভিনেতা দেব অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও জড়িয়েছেন। সম্প্রতি ভারতের লোকসভা নির্বাচনে ঘাটাইলের আসন থেকে বিজয়ী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। অভিনয় কিংবা রাজনীতি উভয় নিয়ে যেমন আলোচনায় দেব, তেমনি আলোচনায় তার প্রেমিকা রুক্মিণীকে নিয়েও। সম্প্রতি দেব ও রুক্মিণীর গোপনে বিয়ের খবর প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসে সবাই। গুগলেও তাদের বিয়ের তথ্য দেওয়া হয়েছিল। একাধিক ভারতীয় প্রতিবেদনে প্রকাশ করা হয় তিন বছর আগে নাকি দেবের বিয়ে হয়ে গেছে। এখানেই শেষ নয়, তার নাকি তিন বছরের এক সন্তানও আছে। এ খবর প্রকাশ্যে আসতেই দেবের অনেক অনুরাগীও হতবাক। খবর জেনে নড়ে চড়ে বসেছে টালিউড ইন্ডাস্ট্রিও। ব্যাপক আলোচনার জন্ম দেয় সংবাদটি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে কথা বলেছেন দেবের প্রেমিকা ও অভিনেত্রী রুক্মিণী মৈত্র। অভিনেত্রীকে গোপনে বিয়ের প্রসঙ্গে প্রশ্ন করতেই তার জবাব, ওহ গড, এটা যে কোথা থেকে আসছে গুগলেও পৌঁছে গেল। শুধু তাই নয়, একটা বাচ্চার কথাও আছে, সে আমার ভাগ্নি। আনুষ্ঠানিক বিয়েটা কবে করবেন এই জুটি তা জানতে চাইলে অভিনেত্রী বলেন, যে বছর মিডিয়া স্পেকুলেট করবে না বোধহয় সেই বছর বিয়েটা করে নেব। আমি কিন্তু বিয়েতে বিশ্বাসী এবং বিয়ে লুকিয়ে রাখতে একদমই বিশ্বাসী নই। আমি জীবনে যে পদক্ষেপই নিয়েছি সামনাসামনি নিয়েছি। আজকাল অনেক বিয়েতেই দেখি বিয়ে টিকে আছে কিন্তু কমিটমেন্ট নেই। তাই আমাদের কমিটমেন্ট থাকুক, বাকিটা ক্রমশ প্রকাশ্য। বর্তমানে নিজের আসন্ন চলচ্চিত্র বুমেরাঙের প্রচারণায় ব্যস্ত রুক্মিণী। এতে প্রথমবারের মতো টালিউড সুপারস্টার জিতের সঙ্গে কাজ করেছেন তিনি।